দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই হেডলাইন্স। নজরে লোকসভা নির্বাচন, এপ্রিলের গোড়াতেই উত্তরবঙ্গ সফরে মমতা। যেন জামা কাপড় খুলে রেখে চলে যায়, শোকজের পরেও ফের বেলাগাম দিলীপ। গ্রেপ্তার কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। চ্যালেঞ্জ করছি, ডায়মন্ড হারবারে 4 লাখের মার্জিন হবে। বুমেরাং হয়েছে সিএএ, চাপে পড়ে ইস্যু বদল করতে চায় বিজেপি, ধামাচাপা দেওয়ার তোড়জোড় নেতাদের। আমার টাকা নেই বলে দিদির টিকিট দিলেন না, মমতাকে নিয়ে বিস্ফোরক তৃণমূলের অপরূপা পোদ্দার। আমি মানসিকভাবে প্রস্তুত, ফের অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হওয়ার জল্পনা বাড়ালেন নওশাদ সিদ্দিকী। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। নজরে নির্বাচন, এপ্রিলের গোড়াতেই উত্তরবঙ্গ সফরে মমতা। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, কোমর বেঁধে চলছে প্রচার। রবিবার থেকেই এবার নিজে নির্বাচনী প্রচার শুরু করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণনগরের প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে এদিন ধুবুলিয়া জনসভা। এপ্রিলের শুরুতেই উত্তরবঙ্গ সফরেও যাচ্ছেন তিনি। বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে জনসভা করার কথা মমতার। 19শে এপ্রিল প্রথম দফায় লোকসভা নির্বাচন হবে। ওই দিনই পশ্চিমবঙ্গের 3 আসন অর্থাৎ কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার লোকসভায় ভোট। গত লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গে নিঃসন্দেহে ভালো ফল করেছিল তৃণমূল কংগ্রেস, তবে উত্তরবঙ্গে একটি আসনও জিততে পারেনি। তাই এবার উত্তরবঙ্গে নজর তৃণমূলের। ফলাফল ভালো করাই চ্যালেঞ্জ শাসক শিবিরের। এই পরিস্থিতিতে এবার উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, 3রা এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায় রওনা দেবেন উত্তরবঙ্গে। 4 থেকে 8ই এপ্রিল জনসভা করবেন, প্রার্থীদের সমর্থনে প্রচার সভা করবেন তিনি। তার আগে রোববার মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন কৃষ্ণনগরে। ধুবুলিয়ার মাঠ থেকে সেখানকার দলীয় প্রার্থী তথা বহিষ্কৃত সাংসদ মহুয়া মৈত্রের প্রচারে জনসভা করবেন তৃণমূল সুপ্রিমো। আসলে 24-এর লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষ্ণনগর থেকে প্রচার শুরু ভিন্ন মাত্রায় তাৎপর্যপূর্ণ। এবারের ভোটে বাংলার শাসক দল ইস্যু করেছে সংশোধনী নাগরিকত্ব আইন কার্যকর হওয়ার বিষয়টিকে। সিএএ এর বিরুদ্ধে লাগাতার প্রচার শুরু হয়েছে, বিশেষত মতুয়া প্রভাবিত এলাকাগুলিতে। নদিয়া জেলার কৃষ্ণনগর ও মতুয়াগড়, তার উপর এলাকার মহিলা প্রার্থী সংসদে একসময় বিজেপি বিরোধী সুর চড়ানো মহুয়া মৈত্র। টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন তোলার অভিযোগে সম্প্রতি তার সাংসদ পদ খারিজ করে দেওয়া হয়েছে, যাকে তৃণমূল রাজনৈতিক প্রতিহিংসামূলক কাজ বলেই মনে করছে। সেই ইস্যুও তুলে ধরা হবে কৃষ্ণনগরের প্রচারে। এমনিতেই যে কোনো নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে হাই ভোল্টেজ প্রচারে নিজে যান মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের ভোটে বাংলা থেকে বিজেপিকে রুখে দিতে তৎপর হয়েছে তৃণমূল কংগ্রেস, আর তাই প্রচারে আরও জোর দেওয়া হচ্ছে। গত 16ই মার্চ ভোট ঘোষণার পর মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার বাইরে কোথাও প্রচারে যেতে পারেননি। বাড়িতে পড়ে গিয়ে তিনি আহত হন, কিন্তু এবার সুস্থ হয়ে ফের পুরোদমে প্রচারে নামতে চলেছেন তিনি। যেন জামা কাপড় খুলে রেখে চলে যায়, শোকজের পরেও ফের বেলাগাম দিলীপ।
দিলীপ আছেন দিলীপেই, ফের বেলাগাম দিলীপ ঘোষ, ফের কুকথা। শনিবার পূর্ব বর্ধমানের কামনাড়ার গৌর কালীবাড়ি মন্দিরে পুজো দেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। পুজো দিয়ে তিনি পুরোহিতের কাছে আশীর্বাদ চেয়ে বলেন, মাকে বলুন যাতে বর্ধমান দুর্গাপুরের সম্মান রাখতে পারি, বহিরাগতরা যেন জামা কাপড় খুলে রেখে চলে যায়। মন্দিরের পূজারী যদিও অবশ্য দিলীপ ঘোষের অনুরোধের উত্তরে এই আর্জি তাকে না জানিয়ে সরাসরি নিজেকেই দেবীর কাছে করতে বলেন, মাকে বলুন, মাকে বলুন। কামনার পর তিনি পূর্ব বর্ধমানের ভাতারের সাতখালি কালীবাড়িতেও যান, এখানে পুজো দেন। কামনাড়া থেকে ভাতার যাওয়ার পথে বাইক র্যালিও হয় দিলীপ ঘোষের প্রচারে। দিলীপ ঘোষের গাড়ির সামনেই ছিল সেই বাইক র্যালি। প্রসঙ্গত, শুক্রবারই নির্বাচন কমিশনের শোকজের উত্তর দিয়েছেন দিলীপ। তারপর শনিবার ফের স্বমহিমায় দিলীপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে অসাংবিধানিক শব্দ প্রয়োগের জন্য দিলীপ ঘোষকে নোটিশ পাঠায় নির্বাচন কমিশন। নির্বাচনী প্রচারে বেরিয়ে বেলাগাম দিলীপ ঘোষ বলেছিলেন, দিদি গোয়ায় গিয়ে বলেন গোয়ার মেয়ে, ত্রিপুরায় গিয়ে বলেন ত্রিপুরার মেয়ে, আগে বাপ তো ঠিক করুন, যার তার মেয়ে হওয়া ঠিক নয়। দুর্গাপুরের রাজীব গান্ধী স্মারক ময়দানে চায় পে চর্চায় যোগ দিয়েছিলেন দিলীপ। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ করেন। বলেন, গোয়ায় বলেন গোয়ার মেয়ে, ত্রিপুরায় বলেন ত্রিপুরার মেয়ে, আগে বাপ তো ঠিক করুন, যার তার মেয়ে হওয়া ঠিক নয়। দিলীপ ঘোষের এই মন্তব্যের পরেই তোলপাড় শুরু হয়। তীব্র নিন্দায় সরব হয় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস দিলীপ ঘোষের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়। দিলীপ ঘোষের মন্তব্যের জেরে অস্বস্তিতে পড়ে যায় দল বিজেপিও। সাফাই বিবৃতি দিতে বাধ্য হয় বিজেপি। দিলীপের বক্তব্যের তীব্র নিন্দা করে দল। মুখ্যমন্ত্রীকে নিয়ে করা কুরুচিকর মন্তব্যে দল যে দিলীপের পাশে নেই তা স্পষ্ট করে দেয় বিজেপি শীর্ষ নেতৃত্ব। বিরাট বড় খবর, গ্রেপ্তার কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। লোকসভা নির্বাচনের প্রচার পর্বেই শহরের বুকে গ্রেপ্তার হলেন কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী। শুক্রবার সন্ধ্যায় ঢাকুরিয়া ব্রিজের কাছে কর্মী সমর্থকদের নিয়ে তিনি রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন। সূত্রের খবর, সেই সময় লেক থানার পুলিশ ঘটনাস্থলে এসে প্রাক্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী দেবশ্রী দেবীকে গ্রেপ্তার করে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই প্রথম কোনো প্রার্থী গ্রেপ্তার হলেন। ঘটনার সূত্রপাত অবশ্য এদিন দুপুরে। জানা গিয়েছে, দুপুর 1:45 নাগাদ ঢাকুরিয়ার মহারাজ টেগোর রোডে একটি সরকারি ভবন থেকে দলীয় পতাকা ও ফেস্টুন খুলে গিয়েছিল নির্বাচন কমিশনের একটি টিম। অভিযোগ, সেই সময় বিজেপির একদল কর্মী সমর্থক তাদের উপর চড়াও হয়, শুরু হয় বচসা, ধাক্কাধাক্কি, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ঘটনায় জড়িত থাকায় অভিযোগে মোট 5 জনকে গ্রেপ্তার করে লেক থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে সরকারি কর্মচারীকে মারধর, কাজে বাধা, হাঙ্গামা বাঁধানো, ভাঙচুর সহ একাধিক জামিন অযোগ্য ধারায় অভিযোগ দায়ের হয়েছে বলে লালবাজার সূত্রের খবর। ওই ঘটনার প্রতিবাদে সন্ধ্যায় নারী, শিশু ও সামাজিক ন্যায় বিচার মন্ত্রকের প্রাক্তন রাষ্ট্রমন্ত্রী তথা রায়গঞ্জের বিদায়ী সাংসদ দেবশ্রী দেবীর নেতৃত্বে রাস্তা আটকে বসে পড়েন বিজেপি কর্মী সমর্থকেরা। কলকাতা দক্ষিণের গেরুয়া প্রার্থীর অভিযোগ, ভোট প্রচারে বাধা দেওয়া হচ্ছে। তৃণমূলের প্রত্যক্ষ মদতে পুলিশ প্রশাসনের একাংশ তাদের নির্বাচনী অধিকার লঙ্ঘন করছে, দেওয়াল মুছে দিচ্ছে, ফেস্টুন ছিঁড়ে দিচ্ছে।
গোটা কলকাতা দক্ষিণ কেন্দ্র জুড়ে কার্যত তাণ্ডব চালাচ্ছে তৃণমূল। বিক্ষোভ চলাকালীনই পুলিশ ঘটনাস্থলে এসে দেবশ্রী দেবী সহ বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে। চ্যালেঞ্জ করছি, ডায়মন্ড হারবারে 4 লাখের মার্জিন হবে। শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন, নওশাদ ভাই যদি ডায়মন্ড হারবারে লড়াই করেন তাহলে ভাইপো থার্ড হবে। শনিবার দক্ষিণ 24 পরগনার কুলপির সভা থেকে দাঁড়িয়ে পাল্টা চ্যালেঞ্জ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, ডায়মন্ড হারবারে এবার বিরোধী প্রার্থীর সঙ্গে 4 লাখের ব্যবধান হবে। প্রবল গরম ভরা সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস তৈরির পরে 2001 সালে এই জেলার 14 আসনে জিতিয়েছিলেন। তখন থেকে তৃণমূলের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে। 2008 সালের পঞ্চায়েতের প্রথম পরিবর্তন চাকা ঘুরিয়েছিলেন। 2021 সালে বিজেপির ফাঁদে পা না দিয়ে 31 আসনে 30 আসন এই জেলা দিয়েছিল। 2019 সালে 4 লোকসভা আমাদের দিয়েছেন। এবার শুধু আবেদন করব, আপনারা জয়ের মার্জিন বাড়ান। 2019 সালে মথুরাপুর 2.5 লক্ষ ভোটে জিতিয়েছিলেন, এবার 50,000 হলেও আপনারা বাড়ান। মথুরাপুরের সার্বিক উন্নয়ন আমার দায়িত্ব, আমি কথা দিয়ে যাচ্ছি। ডায়মন্ড হারবার 4 লাখ মার্জিন হবে, এখানে 3 লাখ হবে। নির্ধারিত সময়ের খানিকটা আগেই সবাই চলে আসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমর্থকদের উদ্দেশ্যে বলেন, দুপুর 12টা থেকে যে ভিড়ের ছবি দেখেছি তাতে 40 মিনিট আগে এসেছে। 2021 সালের ভোটের প্রাককালে আমি এই মাঠে সভা করেছিলাম, ফেব্রুয়ারি মাসে সভা করেছিলাম, আজ মার্চের শেষ করছি। সেদিনের থেকেও আজ এই সভায় উপস্থিতি বেশি। আমি যা কথা দিয়েছি রেখেছি। সব বুথে, অঞ্চলে, গ্রামে, শহরে মানুষকে বোঝাতে হবে। চোখে দেখে সিদ্ধান্ত নিন, কানে শুনে নয়। বুমেরাং হয়েছে সিএএ, চাপে পড়ে ইস্যু বদল করতে চায় বিজেপি, ধামাচাপা দেওয়ার তোড়জোড় নেতাদের। সিএএ ইস্যুকে সামনে রেখে বাজিমাত করতে চেয়েছিল বিজেপি। লোকসভা নির্বাচনের প্রাককালে দেশ জুড়ে চালু করা হয়েছিল নাগরিকত্ব সংশোধনী আইন, কিন্তু দেখা গেল এতে মানুষ ক্ষেপে উঠেছে। আবার বাংলা সহ অন্যান্য রাজ্য থেকে জোর বিরোধিতা শুরু হয়েছে। বাংলার মানুষ যেন খুব ভালোভাবে এটা মেনে নিয়েছেন তা নয়। এই পরিস্থিতিতে এবার বিষয়টিকে ধামাচাপা দিতে চাইছে বিজেপি। অর্থাৎ প্রচারে সিএএ নিয়ে আসা যাবে না, এটা বুমেরাং হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে মতুয়া ভোট তো যাবেই, উল্টে সাধারণ মানুষের ভোট ব্যাংকেও ধস নামবে। সুতরাং এখন ইস্যু বদল করা প্রয়োজন। এদিকে লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ হতেই ব্যাপক প্রচারে নেমে পড়েছে বিজেপি। যদিও বিজেপি প্রার্থী তালিকা নিয়ে হিমশিম খেতে হয় তাদের। এখনও 4টি আসনে প্রার্থী দেওয়া বাকি। এই আবহে সিএএ নিয়ে মাতামাতি করতে দেখা যাচ্ছে না আর, বরং ইস্যু বদল করে এখন দুটি বিষয়কে সামনে নিয়ে আসা হয়েছে। এক সন্দেশখালী, দুই দুর্নীতি। তবে তৃণমূল কংগ্রেস এটা নিয়ে ভাবিত নয়, কারণ সন্দেশখালীকে সামনে রেখে বিজেপি যাকে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছে তার তথ্য এখন সোশ্যাল মিডিয়ায় চাউর হয়ে গিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এখন বিজেপির সঙ্গে হাত মিলিয়ে নানা কথা বলছেন রেখা পাত্র। আর দুর্নীতির কথা বলে গ্রেপ্তার করা হলেও সেগুলি এখনও আদালতে প্রমাণ হয়নি। অন্যদিকে শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার সিএএ নিয়ে এখন আর কোনো কথা বলছেন না, বরং সন্দেশখালী এবং দুর্নীতি ইস্যুকে সামনে রেখে লড়ে যাচ্ছেন। তার উপর প্রধানমন্ত্রী ফোন করেছিলেন রাজবাড়ির বধূকে, যিনি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়। তার সঙ্গে কথা বলার সময় সিএএ নিয়ে একটি শব্দ খরচ করেননি। দুপক্ষের মধ্যে কী কথা হয়েছে সেটা নিজেই তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের সামনে। সুতরাং তৃণমূল কংগ্রেসের প্রবল বিরোধিতায় সিএএ এখন ঠান্ডা ঘরে প্রবেশ করেছে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। আমার টাকা নেই বলে দিদির টিকিট দিলেন না, মমতাকে নিয়ে বিস্ফোরক তৃণমূলের অপরূপা পোদ্দার। 2024 লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকায় একের পর এক চমক দিয়েছে তৃণমূল কংগ্রেস। একাধিক কেন্দ্রে গতবারের জয়ী সাংসদের টিকিট দেননি তৃণমূল সুপ্রিমো। কোথাও আবার নয়া মুখকে আনা হয়েছে ময়দানে, আবার কোথাও বাইরে থেকে হায়ার করে আনা হয়েছে প্রার্থী। টিকিট না পাওয়ায় এর আগে একের পর এক নেতানেত্রী দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন। কেউ কেউ আবার অর্জুন সিংয়ের মতো বিদ্রোহী মেজাজে যোগ দিয়েছেন অন্য দলে। এসবের মধ্যেই এবার টিকিট না পাওয়ায় বিস্ফোরক আরামবাগ লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার, গতবারের বিজয়ী সাংসদ। এলাকায় তার বিরাট দাপট, যে কোনো সভা কর্মসূচি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি। কিন্তু এবার আর আরামবাগ লোকসভা আসনে তাকে টিকিট দেয়নি দল। আর টিকিট না পেয়ে এতদিনে মুখ খুললেন অপরূপা পোদ্দার। বিদায়ী সাংসদ বলেন, ভোটে লড়ার টাকা নেই বলে এবার টিকিট পেলাম না। তিনি আরও বলেন, আমি কেন টিকিট পেলাম না তার উত্তর দিতে পারবেন হুগলির এক অভিজ্ঞ সাংসদ ও দুই মন্ত্রী। আমার যে ভোটে লড়ার মতো টাকা নেই সে কথা হুগলির এক সাংসদ ও দুই মন্ত্রী জানতেন। তারাই হয়তো সেটা গিয়ে দিদিকে বলেছেন। আমি হয়তো যোগ্যই ছিলাম না, তাই টিকিট পাইনি। তবে হঠাৎ কেন তিনি টাকার প্রসঙ্গ তুললেন? প্রার্থী করা হলে দল তো তাকে টাকা দিতে সাহায্য করবে, তাহলে কার দিকে ইঙ্গিত করে এমন মন্তব্য করলেন তিনি? এই প্রশ্নের জবাবে অপূর্বা বলেন, আমরা যখন ভোটে লড়তে যাই তখন আপনাকে সঙ্গে সঙ্গে ভোট লড়ার জন্য টাকা বের করতে হয়। দল তো আর সঙ্গে সঙ্গে দেয় না, দলের একটা নির্দিষ্ট প্রসেস থাকে। প্রসঙ্গত, এবার অপরূপার বদলে মিতালি বাগকে ওই কেন্দ্র থেকে প্রার্থী করেছে তৃণমূল। তবে এই পরিস্থিতিতে কোন সাংসদ বা মন্ত্রীর কথা বলেননি তিনি। তাহলে কি তার নিশানায় হুগলির শ্রীরামপুরের সাংসদ ও তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও মন্ত্রী বেচারাম মান্না? যদিও নিজের কথায় কারো নাম উল্লেখ করেননি অপরূপা। আমি মানসিকভাবে প্রস্তুত, ফের অভিষেকের বিরুদ্ধে প্রার্থী হওয়ার জল্পনা বাড়ালেন নওশাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে মানসিকভাবে প্রস্তুত নওশাদ সিদ্দিকী। কুলপিতে দলীয় কার্যালয়ে এক কর্মী বৈঠকে ডায়মন্ড হারবারে দাঁড়ানোর বিষয়ে ফের জল্পনা উস্কে দিলেন ভাঙড়ের বিধায়ক। আগে অভিষেকের বিরুদ্ধে লড়ার বার্তা দিয়ে এসেছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। প্রথমবার তার মন্তব্যে সরগরম হয়ে ওঠে বাংলার রাজনীতি। কিছুদিন আগে প্রথম পর্যায়ের আইএসএফের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সেই তালিকায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী দেয়নি আইএসএফ। এই প্রার্থী তালিকা প্রকাশের পর জল্পনা ছড়ায়, তাহলে কি এই আসনে লড়বে না নওশাদ সিদ্দিকীর দল? বিভ্রান্তি ছড়ায় দলীয় কর্মী সমর্থকদের মধ্যেও। এই আবহে আইএসএফ নেতার এহেন মন্তব্যের জল্পনা আরও বাড়ল। বৃহস্পতিবার দুপুরে মথুরাপুর লোকসভা কেন্দ্রের আইএসএফের প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে কর্মী বৈঠক করেন নওশাদ। সেখানে তিনি বলেন, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করতে চাই। প্রথম দিন থেকে আমি কথা বলে আসছি, এখনও এটাই বলবো। জায়গা ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। শুধু কয়েকটা দিনের অপেক্ষা। দলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে অনুমতি পেলেই অভিষেকের বিরুদ্ধে লড়াই করব। তিনি আরও বলেন, আমি ভীতু নই, আমি মরারও ভয় পাই না। দ্বিতীয় পর্যায়ে যে প্রার্থী তালিকা ঘোষণা হবে সেই তালিকায় চোখ রাখুন। ডায়মন্ড হারবার নিয়ে আমাদের দলের রাজ্য নেতৃত্বের পক্ষ থেকে একাধিক মত উঠে এসেছে। আমি লড়াইয়ের জন্য 100% প্রস্তুত। আইএসএফের জন্যই নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর জন্য আইএসএফ নয়। রাজ্য কমিটির সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। এদিকে অভিষেকের বিরুদ্ধে নওশাদ দাঁড়ালে গোহারান হারবে বলে আক্রমণ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। তাকে সব থেকে বেশি আক্রমণ করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।